টাঙ্গাইল তোরাপগঞ্জ সড়কে ব্রিজের অ্যাপ্রোচ সড়ক ধসে যাচ্ছে, ফলে যান চলাচল বন্ধ। টাঙ্গাইল সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, ঘটনাস্থল পরিদর্শন করেছেন তিনি, নেওয়া হবে দ্রুতই ব্যবস্থা। টাঙ্গাইল থেকে মেহেদী হাসান চৌধুরীর প্রতিবেদনে আরও জানাচ্ছেন কাবিউল আজিজ।
টাঙ্গাইলের ধলেশ্বরী নদীর ওপর প্রতি বছরই ব্রিজের পাশে মাটি কাটার ধুম পড়ে, ফলে বন্যা এলেই ব্রিজটি ঝুঁকিতে পড়ে। এই ব্রিজ দিয়ে হুগডা, কাকুয়া, মাহমুদনগর, পোড়াবাড়ি ও কাতুলি সহ পার্শ্ববর্তী সিরাজগঞ্জ জেলার চৌহালি ইউনিয়নের মানুষও চলাচল করে। এবারও ঝুঁকিতে থাকা ভুক্তভোগী এলাকাবাসী বলছেন, দ্রুত মেরামতের কাজ করে যোগাযোগের সুযোগ করে দেওয়ার কথা।
আস্তে আস্তে ভেঙে যাওয়ার ফলে অনেক সমস্যা, মানুষ এই যে হাঁটে যাইতেছে, আমরা যে গাড়িতে নিতে পারতেছি না, এবং কি এখানে ভেঙে গেলে পরে এ মোড়ে যে অনেক বাড়ি ঘর আছে, অনেক স্কিম আছে, সব নষ্ট হয়ে যাবো।
চারটা ইউনিয়নের রাস্তা আমরা আজকের দিনের ভিতরে জরুরি ভিত্তিতে এখানে কাজ করার জন্য আমরা আবেদন করতেছি, জানি কাজ হয়। আর খুব হইলে দুই মিটার জায়গা আছে, ভেঙে গেলে একবার এই বাড়ি ঘর সব কিছু যাবো গা বিলীন হয়ে।
শনিবার সকাল থেকে বন্ধ হয়েছে যান চলাচল। কয়েকদিন ধরে বৃষ্টির ফলে এই ঘটনা ঘটে বলে জানায় স্থানীয় এই জনপ্রতিনিধি।
জি, বর্তমানে রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এখানে গাড়ি গেলে আরও ভেঙে হয়তো গাড়িটা নিচে পড়ে যেতে পারে। এই জন্য আমরা আমাদের গ্রাম্য যে চৌকিদার আছে ওনাদের দিয়ে আমরা দুই সাইডে বন্ধ করে মানুষ হেঁটে যাচ্ছে, পারাপার হচ্ছে হেঁটে, আমরা এই সাইডে গাড়ি নামছে, আবার ওই সাইডে নামছে, হেঁটে যাচ্ছে।
এ বিষয়ে টাঙ্গাইল সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা বলছেন, রবিবারের মধ্যেই দুই হাজার জিও ব্যাগ ফেলে ভাঙন প্রতিরোধ করা হবে।
প্রায় দুইশোর উপরে ব্যাগ ইতিমধ্যে ফেলা হয়েছে এবং পর্যায়ক্রমে আজকের দিনের মধ্যেই হয়তো দুই হাজার ব্যাগ জিও ব্যাগ আমরা ফেলবো ভাঙন রোধে। এবং সেই সাথে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে এই ভাঙন রোধ করা সম্ভব হওয়ার পরবর্তীতে অতি দ্রুত আমরা স্থানীয় সরকার প্রকৌশল এবং উপজেলা প্রশাসন ও পরিষদ সম্মিলিতভাবে এই রাস্তাটি সংস্কার করার উদ্যোগ গ্রহণ করছি।
টাঙ্গাইল তোরাপগঞ্জ সড়কে ব্রিজের অ্যাপ্রোচ সড়ক ধসে যাওয়া রোধে দ্রুত পদক্ষেপ গ্রহণের কার্যকারিতা নিশ্চিতের দাবি এলাকাবাসীর। Kabiul Aziz, Ananda T V, national desk.